হ্যালো গাইস, আমি আজকে আমার আপুর বাসার পাঠানো কুমড়ো বড়ি দিয়ে রুই মাছ ঝোল করব। এই জন্য সকাল সকাল উঠেই মাছটা আমি ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। সেটাকে এখন আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর কুমড়ো বড়িগুলো একটু ভেজে নিতে হবে, এই জন্য সব সামনে রেডি করে নিয়েছি। তো এই যে কুমড়ো বড়িগুলো আমি প্রথমে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। আর কুমড়ো বড়ি ভেজে রান্না করলে কুমড়ো বড়ির টেস্ট আরও দারুণ হয়। আর আমার আপুর হাতের বানানো কুমড়ো বড়ি সেই প্রত্যেক বছরই আমি খাই, এই জন্য আমার জন্য ও রেখেই দেয়। তো যাই হোক, কুমড়ো বড়িটা দেখতেও যত সুন্দর ছিল আলহামদুলিল্লাহ খেতেও ততটাই সুন্দর হবে, কেননা এর আগেও আমি বহুবার ওর হাতের কুমড়ো বড়ি খেয়েছি আলহামদুলিল্লাহ। এরপর আমি মাছের মাথাটা ভাজতে দিয়ে দিলাম। আর মাথা থাকার জন্য সব মাছ একসঙ্গে দিতে পারছি না, কেননা মাথার জন্য নাড়ানাড়ি করতে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়, ভেঙে যায় অন্য মাছ। তো এই জন্য অল্প অল্প করে মাছ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি, কেননা আমাদের বাসার অনেক মেহমান, অনেকগুলো মাছ একসঙ্গে রান্না করতে হয়, আর মাথা থাকলে রান্না করতে একটু অসুবিধাই হয়। এরপর আমি চলে গেলাম মেন রান্নায়। আর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে করব এখন মাছ তেলানি, যেটা হচ্ছে মেন উপকরণ। তো যাই হোক, মাছ ঝোল করতে এটাই হচ্ছে মেন কাজ। সব কিছু রেডি করে নেওয়া আছে। এরপর তেলানিটা আমি করে নিচ্ছি। আর সব উপকরণ দিয়ে দিলাম, ঝাল, লবণ, হলুদ, মশলা দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম মাছগুলো ভেজে রাখা ছিল সেগুলো দিয়ে এখন আমি ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। এরপর দিয়ে দিচ্ছি কুমড়ো বড়ি। আলহামদুলিল্লাহ আজকের রান্নাটা নিশ্চয়ই দারুণ হয়েছে, কেননা অনেক সুন্দর ফ্লেভার উঠতেছে, গন্ধটাও অনেক সুন্দর, কালারটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এসেছে। মনে হচ্ছে গরম ভাত নিয়ে এইখানেই খেয়ে নিই। তো আলহামদুলিল্লাহ এই যে আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে বলেন তো?